মিনা, ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি, সকালে স্কুল আছে। কি ব্যাপার, কাঁদছো কেন? আমার মাথার চুলের ভিতরে মশা ঢুকেছে আম্মু, অনেক চুলকাচ্ছে। মানুষের চুলের ভিতরে আবার মশা ঢুকে, আজ প্রথম শুনলাম তোমার কাছে। সত্যি আম্মু, মশা কামড়াচ্ছে, তুমি দেখো চুলের ভিতর। বসো দেখি কিসে কামড়াচ্ছে তোমার চুলের ভিতর। তোমার মাথায় তো অনেক উকুন হয়েছে মিনা, তাই কামড়াচ্ছে। কালকে তোমার আব্বুকে বলে উকুননাশক শ্যাম্পু এনে তোমার মাথার চুল শ্যাম্পু করে দেব, তাহলে আর কামড়াবে না, সব উকুন পড়ে যাবে। এখন ঘুমাতে যাও। উকুন আবার কি আম্মু? উকুন চুলে থাকা এক ধরনের পোকা, যা চুলের ভিতর থাকে আর মানুষকে কামড়ায়, অতিষ্ঠ করে তোলে। এখন ঘুমাও, সকাল কিন্তু স্কুল আছে। ওকে আম্মু, আমি ঘুমাতে যাই, গুড নাইট। ওকে, আমিও ঘুমাতে যাই, গুড নাইট। দাঁড়াও আম্মু, আমাকে এখনই শ্যাম্পু করে দাও উকুননাশক শ্যাম্পু দিয়ে, না হলে আজ রাত ঘুমাতে পারবো না এই দুষ্ট উকুনের জ্বালায়। আমার মাথা সব রক্ত মনে হয় বের করে ফেলবে উকুনে কামড়াতে কামড়াতে। এখন শ্যাম্পু করলে তো ঠান্ডা লাগবে মিনা, কাল শ্যাম্পু করে দিই, ঠান্ডা লাগলে তখন আবার আমাকে শান্তি দিবে না। কি যে করি তোমার জ্বালায়। আর এখন শ্যাম্পু না করলে তোমাকে আমি জ্বালাবো। ঠান্ডা লাগুক তাও ভালো, রাতটুকু শান্তিতে ঘুমাতে পারবো, না হলে সারা রাত ঘুমাতে পারবো না এই দুষ্টু উকুনের জ্বালা। তুমি তো নাছোড় বান্দা, যা বলবে তাই আমার করতে হবে। তুমি আমার সোনা আম্মু, চলো আম্মু, তুমি অনেক ভালো। তোমার জ্বালায় আজ আমি ঘুমাতে পারবো না। চলো তোমাকে এখন আবার শ্যাম্পু করে দিই, উকুননাশক শ্যাম্পু দিয়ে, না হলে তুমিও শান্তি পাবে না, আমাকেও শান্তি দিবে না। চলো। Thank you আম্মু। Welcome Mina.
এবার যাও দয়া করে ঘুমাতে, গুড নাইট। ওকে আম্মু, গুড নাইট।